ফেলাইটের আর আছে কয়দিন?
3 দিন।
এই 3 দিন একবারে সাল পাকলা উঠে এলাম।
আসলে আমি হলাম পিঙ্কু দালাল। পিঙ্কু দালাল কিবা দালাল তা তো বুঝতাইছেন পোসপাস দেখে। কেন খালি সাফার বাড়ি, খালি কথার কাউরা কাউরি, কথার কাউরা কাউরি কইরা হেরে আমি যে ইনকামটা করতাছি, করার পরে আমার বাসা বাড়ি ঘর ভাঙ্গে আবার অন্য ডিস্ট্রিক্টে জমগা। কেন দালালটা আবার সুবিধা না, বুঝছেন কি? খালি মেডিকেলের টেহা নেই, দেখবেন নি, থাকেন সাথে থাকেন কিভাবে টেহাটা নেই। আসলে সাফা যার আছে এতে এ দুনিয়ায় সরম যার না আছে তার ভাতের অভাব নাই কে, সাফা যার আছে তার ইনকামের অভাব নাই কে, বুঝছেন কি?
আব্বা ভাত কি খাইছো নি?
খাইছি রে বাবা, ঘরের মধ্যে আর কুলাইতেছে না।
হ্যাঁ চিঙ্কু ভাই, চিঙ্কু ভাই, চিঙ্কু ভাই, বাসা বাইরে বাইরে আসেন, বাইরে আসেন, তাড়াতাড়ি আসেন, ইমার্জেন্সি।
ভাই আইছেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কেমন আছো?
ভাই
ভালো আছি, আপনি কেমন আছেন?
তুমি তো আগে থেকে উন্নত দেখি, আগে থেকে অনেক বড় হয়ে গেছো, চেহারা ভালো হয়েছে, নাহের মাথাটা ছুরির নাগাল চোখ হয়েছে, বাবা চোখ টানা টানা চোখ হয়েছে, এখানে ময়ূরের মতো দেখা যায়।
হ্যাঁ বহেন ভাই।
এদিকে আসছে, এদিকে আসছে, হাঁটা তো দেখি, বাবা বাবা তোমার হাঁটি খুব ভালো। হ্যাঁ হ্যাঁ অনেক ফিটনেস খুব ভালো। হ্যাঁ ফিটনেস খুব ভালো।
এ ভাই হ্যাঁ আমি আর এত তেলা তেলা করতেছেন বিদেশ যাম হইলে আমি
আপনার মেয়ে এটা হর হত তারে না, আপনি কবেন না আমার বিয়ার উপযুক্ত মেয়ে আছে বাচ্চা, তাহলে কি আপনি ভাই কই? আপনার কাকা আঙ্কেল হয় না, আঙ্কেল আছে।
ভাই
আঙ্কেল এটা কথা কই, আমার আঙ্কেল এটা বসেন।
না আপনি রে ভাই, আমি তো বিদেশ যাবার চাইছিলাম বাবা, আমি আর যাই না, আমার শরীর ভালো না, অসুখ।
হ্যাঁ এ কি বলে তোমার আব্বু, কি বলে পাগল হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ আমার আব্বা ঠিকই কইছে, আমি যাবার দেবো না বিদেশ।
অসুখ মানুষ বিদেশ খুব টান, খুব চাহিদা, খুব মানুষ গেতা
না তা হোক, না যাইতে দেবো না আমার আব্বারে।
হলো আফ্রিকার মধ্যে খালি অসুখ মানুষ খালি পৌঁছান, বেতন বেশি, প্রতি মাসে তোমার 2 লাখ 2.5 লাখ টাকা তুমি পড়াবা দেশে, তোমার এই টাকা কোনা তো তোমার মেয়েই খাবো নাকি?
হ্যাঁ আমি এই তো খাবো,
তাহলে তুমি বিদেশ যাবার নাকি চাও না কেন দিকে?
গেলে এই অসুখ শরীর নিয়ে গেলে ওই দেশের চিকিৎসা ভালো চিকিৎসা করবো।
হলো ইমার্জেন্সি তোমার মেডিকেল ডাক্তার করলে খেলা, কালকে বিকালে তোমার আমি ফ্লাইটে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ভালো চিকিৎসা তো আছে এই দেশে।
আরে পাগল বলতেছে তোমার এই মিশিং এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে দিলে ওটাতে বাইরে হবা, বুঝছো?
হ্যাঁ সব হ্যাঁ
বাইরে খেলা, তার বাদে তুমি একবার সাকসেস হয়ে বাইরে হবা। পাগল বোঝে না,
থাকিয়া বাবা জায়গা 5টা বছর ঘুরে থেকে আসবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আব্বা ঠিক আছে, যখন ওই জায়গায় চিকিৎসা করবোই তাহলে সমস্যা নেই।
তোমার কোনো টেনশন নাই, আমি আছি না, আমি আছি না। তোমার বাপের বিদেশ পাঠিয়ে হেরে আঙ্কেল আঙ্কেল আপনি বিদেশ যাবান, যাই হেরা আপনার মেয়ের দায়িত্ব আমার, আমি বুঝবো হেটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে 1000 নেন, আমার মেডিকেলের ডেট দিয়ে যান।
1000 না, 1000 দিলে আর 20,000 টাকা কিন্তু, হ্যাঁ 20,000 টাকা তুমি ইম্মুতে পাঠিয়ে দেবে, ইম্মুতে পাঠিয়ে দেবে।
হ্যাঁ আর সবটি দিয়ে দেবেন ওই দিনকে। হ্যাঁ পাঠাই দেবেন। ও ল্যাপটপ না নিয়ে আইছেন, আর আমার জানা না।
আরে পাগল, ডাক্তার নিয়ে কথা কম না, আমি ডাক্তার নিয়ে কথা কম না, ল্যাপটপ দাম ডাক্তারের সাথে কথা কয় নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডাক্তার সাহেব, এই যে মনু সিংকু আছে না, এই সিংকু তো অসুখ, ভিতরে বুঝ বুঝ অসুখ, আপনি এটা মেডিকেল বুঝছেন সাকসেস করে ফেলাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে সব ওকে, আমি ভিজিট দিয়ে দেবনি। 1300 টাকা লাগবো, তাও তুমি 1000 টাকা তো দিলে, আর আমার গাড়ি থেকে 300 টাকা বরণ লাগবো
দেন কি এখন কি করন যাবো, আমি যাই বাড়ি চাইতেছেন তার মধ্যে আপনি ছাড়েনি না।
না। তুমি আমেরিকায় একবার খালি যাও, একবার গেলে খেলায় তুমি খালি পৌঁছা হারলি, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ
পৌঁছালে তোমার বাড়ির কথা কোনো টেনশন তোমার মনে থাকবো না, দেখো নি।
স্যার
আচ্ছা ঠিক আছে।
আর তোমার একটা কথা বলি, এদিকে এসো, এদিকে এসো, একটু এদিকে এসো।
ও আপনাকে আবার কি কথা কবেন আপনি?
আরে আঙ্কেল আপনি বুঝেন না, আপনার মেয়ের দায়িত্ব না আপনার।
হ্যাঁ আমার দায়িত্ব তো।
আচ্ছা আপনি বসেন এখানে, আপনার মেয়ের একটা দায়িত্ব আছে না, বাপে বিদেশ যাবো গা।
কোন?
কোনো প্রেম টেম করছো কি?
আরে না, এগুলা কি যে আমি তো বুঝি না।
করো নাই?
না
তুমি আমার সাথে প্রেম করবা, বুঝছো কি?
কেমনে করে?
করো, আমি ডোনার, আমি এলাকার মধ্যে আমি বড় ধরনের একটা ডোনার, আমার টাকা পয়সার অভাব রেখে, বাড়ি গাড়ির অভাব রেখে, আমার পাঁচতলা বিল্ডিং এ, বুঝছো কি, মনে করো নেপতোষক, নেপতোষক হলো সিমেন্টের নেপতোষক, কোনো সিরার কোনো কারবার নাই, বুঝছো? গরু বাছুর হলো মনে করো প্লাস্টিকের গরু বাছুর।
আচ্ছা তাহলে আব্বা বিদেশ যাক তারপরে করবো।
ওকে খুশি হলাম, ওকে thank you, খুশি হলাম। আঙ্কেল আপনার মেয়ের আমি বুঝালাম, বুঝছেন?
হ্যাঁ
আপনি বিদেশ যাওয়ার পরে তো দায়িত্ব তো মেয়ের কাছেই পড়বো।
হ্যাঁ মেয়ের কাছে।
যখন ডলারটা আসবো আমি সেটা বুঝাই দিলাম যে ডলারটা আসলে গেলে তুমি ব্যাংকে থেকে তুইলা নিয়ে বাড়ি ঘর করে ফেলাবা।
আচ্ছা ঠিক আছে, ভালো করছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি আমি।
তাহলে আমার মেডিকেলে যান লাগবো না।
ওরে পাগল তো আপনি বুঝেন না কেন? মেডিকেলে জানাবো, আমি ডাক্তারের সাথে কথা বললাম না সরাসরি।
হ্যাঁ হ্যাঁ ভালো করছেন, যে এইটুকু বাঁচাইলেন আমারে।
তাহলে তাহলে 5000 টাকা তাহলে আমার এই মুহূর্তে পাঠিয়ে দিন।
হ্যাঁ পাঠিয়ে দিবনি।
5000 টাকা তোমার আব্বুরে পাঠিয়ে দিতে বললো।
আচ্ছা আমি নিজের হাতেই পাঠাই দিব না।
তুমি হাইসা দাও অনেক সুন্দর করে, যখন তুমি হাইসা দাও না মুখটা দুধের ফেনা বেরোয়, ভাল লাগে, ভাল লাগে আসলে।
আচ্ছা মা তুমি এনে কাজ কাম হারো, আমি ঘরে যাই ভাত করা খাই যাই।
আসি আসি।
আচ্ছা আব্বা।
আমি একটা জিনিস চিন্তা করি যে এই যে বিদেশ যে যামু, ওনে যাইয়া তোমারে সারা থাকুম কেমনে ফিরে?
তো বিদেশ যাওয়া লাগবে না? বিদেশ
যাওন তো নাকবো। আবার আরেকটা কথা কইয়া দেই তোমারে, কয়দিন পরে তো আমার ফ্লাইট।
হ্যাঁ,
এর আগে ওই যে সেন্টু ভাই খেল বিদেশ গেছাল, পরে হে বিদেশ হেনে 6 মাস কাটানোর পরে হেন থেকে খবর পাইছে যে তার বউয়ের পোলা হবো। আমার জানি আবার খবর না শুনুন নাগে মান সম্মান রেখে চলবা।
সব মেয়ের মতো কি আমি? আমার কি তোমার খারাপ মনে হয়? ওর বাচ্চা আগে হয় নাই পরে হয়েছে, তা সমস্যা কি
তুমি অনেক ভালো, তোমারে বিশ্বাস করি বুঝছা, তারপরেও আমার এই ঠিক মতো ব্যবহার করবার দাও না তুমি।
হয়েছে? চলো।
কে শরীফ? হ্যাঁ সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাঙ্কু ভাই না?
হ্যাঁ তোমার সাথে দেখা হয়ে ভালো হলো, তোমার বাড়িতে আমি যাবার নিয়েছিলাম।
হ্যাঁ
তা বউ নিয়ে কোনে যাইতেছো? কোনে যাইতেছো বউ নিয়ে?
বউনিয়া ওই যে ওর ছোড়া বোন আবার ওই পাড়া বিয়া দিছে, ছোড়া বোনের দেখবা নিয়ে যাবো।
হ্যাঁ ও আচ্ছা, তোমার
হ্যাঁ, আবার ওই যে সামনে ফ্লাইট না, একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করবো।
আমার ফ্লাইটের খবর কি?
ফ্লাইটের খবর ওকে, একবারে সাকসেস, মানে কোম্পানি থেকে তাগিদ দিছে যে ওই লোকটা তাড়াতাড়ি পাঠান।
আমার কথা
হ্যাঁ তোমার মধ্যে আর 3 দিন আছে, 3 দিন পরে তোমার কিন্তু ফ্লাইট।
3 দিন পরে আমার ফ্লাইট।
হ্যাঁ
ইয়ে বিমান আইবো না আমার জন্য?
না, বিমান হতে পাঠিয়ে দিব, বিমান পাঠিয়ে দিব।
হ্যাঁ,
বিমানের ভিতরে ফিলিপাইনি মেয়ে আছে, তারপরে ফিলিস্তিন আছে, মালুরি আছে, মাসরি মেয়ে আছে, ওরা তোমার সেবা যত্ন করে নিয়ে যাবো।
বিমান কি আমাকে বাসায় আসবি?
বাসায় আনবো কি না বিমান বলে?
বিমান যদি আনেন তাইলে ওই যে আমাকে ঘরের পিছে পাগার না, পাগারের কান দিতে একটু কেঁদে না, ওনে বাতরে তাহলে খাড়া করিয়া রেখেন।
হ্যাঁ আচ্ছা নিমুনি, তোমার স্বামী স্ত্রীর মধ্যে কি মহাব্বতের কি চালাইছো না কি বন্ধ রাখছো?
ফেলাই আর আছে কয়দিন?
3 দিন।
এই 3 দিন একবারে সাল পাকলা উঠে এলাম।
হ্যাঁ, তোমরা বাইরে আসো কেন নিকা, বাইরে আসো কেন নিকা? সারাদিন রাত 24 ঘন্টা তোমরা ওই স্বামী স্ত্রীর মধ্যে পেঁচে থাকবা।
না আবার যদি বেশি অভ্যাস করে দিয়ে যাই আবার আরেক গ্যাঞ্জাম বাজবো।
যত চাপটা দিয়েছে যাবা, ওই চাপটা যেই ছাড়ছি তাও 1-1.5 বছর যাবো গা। তোমার যে পাওয়ার,
আচ্ছা মেডিকেল তো করলেন না,
তোমার মেডিকেল তো সাকসেস আমি বলছি না তোমাকে, না তোমার জানাবো কেন নিকা?
আমার জানাবো না, ওমর থেকে কাম শেষ।
ওমরা থেকে মেডিকেল 3টা হয়েছে, বুঝছো? 3টা মেডিকেল হয়েছে, ওমরা হয়েছে, এমরা হয়েছে।
মানে আমি যাই না কে তাও আমার 3টা মেডিকেল হয়ে গেছে গা।
হ্যাঁ, কিন্তু তোমার একটা জিনিস ধরা পড়ছে, মানে স্বামী স্ত্রী প্রতি তোমার একটু মহাব্বত বেশি বেশি, বউ প্রতি, এটা ধরা পড়ছে মেডিকেলে।
কি ধরা পড়লো এইটা এখন কি করুম?
এটা বেশি খারাপ, বেশি খারাপ এরপরে যে মেডিকেল হবা এটা ধরা পড়লে বেজাল না।
দেখছা দেখছা কইলাম না বেশি, এটাই বেশি খারাপ আছে।
হ্যাঁ, যত চাপ পা তত ওইটা মেডিকেল থেকে ছাইরাবো।
এ তো যে কয়দিন আসি বেশি বেশি চাপ্পা, তাইলে এখন কয়টা দেন লাগবো?
হ্যাঁ, এখন তুমি আপাতত 1000 টাকা দাও, 1000 দাও, কম দেন,
1500 আছে, 1000 দিলাম।
1000 টাকা দিলা, 1000 দিলা। আর এক কাম করো,
এই 1000 দিলাম মেডিকেলের নিগে।
মেডিকেলে তোমার এই সাকসেস হয়েছে, এতে এক কাম করো, তুমি তোমারে বুঝা হারতাছি না, বিদেশ যায় যে আয়া পারবে নাকি ধামি করবা যে বউ বাচ্চা থুই আইছি, হে কামটা তুমি আগেই মাইরো।
এইটা রে তুই আমি থাকারি নাই,
আরে পাগল থাক পাগল, এত রূপসী বলছে,
আচ্ছা একটা কাম করা যায় না, আমার সাথে নিয়ে যাওয়া যায় না?
তুমি ছবি নিয়ে যাইও, ছবি নিয়ে গেলে আমরা প্লাস্টিকের বউ তোমার বন্যাকাল হুবাহুব বানাই দিব, বুঝছো?
ছবি নিয়ে যাবো ওই ও মুখের উপরে খালি ছবি রে।
মুখের উপর খালি ছবিটা দিয়ে নিয়ে ওইটা রে যাত্রা। আসি তাহলে, হ্যাঁ আসি তাহলে, আসি তাহলে, আসি। আপনি স্বামীর একটু ই করেন, একটু তাকে তাহলে দুধ মুধ মনে করেন যে জাল করে খেলে একটু হাইপটা হাইপটা বেশি করে ধরেন, পরে গেল
খাই দুধ খাই খাওয়াই না গো।
না দুধ তো খেলাম না, দুধ তো খেলেন না, দুধ না খেলে গেলে বডিতে যদি ঝর্ণা থাকে ওরা যে কিবা করে কাম করবো।
প্রতিদিন হাফ লিটার করে দুধ খাই।
হাফ লিটার আর 3 লিটার আর 5 লিটার নাই, দুধ ডলা দেয় খিলাবেন, দুধ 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 না খেলাম তাহলে যাও।
দেখছা কি কইলো?
কি কইলো প্লাস্টিকের কি বানিয়ে দিবি?
ওগুলা বাদ দাও তুমি, 3 দিন পরে ফেলাইট আঙ্গ ওই কেদার মধ্যে বিমানাবো, আমি যামোগা। এই 3 দিন আমরা ওই যে রসকস সিঙ্গারা গুলো নিয়ে খেলাম।
হ্যাঁ চলো।
আমি হইলাম পেঙ্কু সিডার, বুঝছেন? আমি হইলাম পেঙ্কু সিডার। আমার না গেলে এবার দালাল ধরে, এবার দালাল ধরে যদি বিদেশ যান তাহলে করলে একবারে মরবেন। আর যদি মনে করেন অফিসের মাধ্যমে যদি বিদেশ যান তাহলে বিদেশ কোনো মান নাই, একবারে সাকসেস। আর আমি হইলাম বুয়া দালাল, হ্যাঁ মেডিকেলের কথা কয়ে টেহা দিতেছি, বিদেশ তো পড়াবার পারবই না। বাড়িতে থেকে খালি 2-4 লাখ টাকা ওইলে খেলা বাড়ি থেকে পলামু।